নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। প্রথমে ডালগুলো মিক্সিতে দিয়ে নিচ্ছি। ভিজিয়ে রেখে দিয়েছিলাম প্রায় 2 ঘন্টার মতো। এবারে ভালোভাবে ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। আমাদের এখানে এগুলোকে খেসারি ডাল বলে। এবার ভালোভাবে ফেটিয়ে নেব। নুন, হলুদ, কালো জিরা দিয়ে ভালোভাবে ফেটিয়ে তারপর বড়াগুলো করব। যত ভালোভাবে ফেটানো হবে বড়াগুলো তত লুসলুসে হবে, সুন্দরভাবে ফুলে উঠবে। এইভাবে একবার এই ডালগুলো দিয়ে বড়া বানিয়ে খেয়ে দেখবেন। এবার কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার বড়াগুলো একে একে দিয়ে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ জানালাম। আমার বড়াগুলো একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, এবার অপর পিঠটাও এপিট উপিট করে লাল লাল করে ভেজে নামিয়ে নেব। ওদিকে বড়াগুলো ভাজা হচ্ছে, এদিকে মিক্সিতে মশলাটা বানিয়ে নিচ্ছি। একদম অল্প করে মশলা দিয়ে তরকারিটা বানাবো। এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, হাফ ইঞ্চের মতো আদা নিয়েছি। একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, সব নামিয়ে নিচ্ছি। ওই তেলটাতেই সেদ্ধ করা আলুগুলো ভেজে নিচ্ছি। আমি 3টের মতো সাদা আলু দিয়েছি, যাতে একটু ভেঙে দিতে পারি, ঝোলটা একটু মাখো মাখো হবে। এবারে আলুগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। কড়াইতে 2 টেবিল স্পুন সরষার তেল দিয়ে দিলাম। এবার ফোড়ন দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো একটু ভাজা হয়ে আসলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, এই কয়দিন যাবৎ আমাদের এখানে বর্ষা নেমেছে, এত পরিমাণে বাজার করতে যাওয়াই হচ্ছে না। সকালে উঠলেই বৃষ্টি, বৃষ্টিতে বাজারে যাওয়া হচ্ছে না। তার জন্য আজকে নিরামিষ, ঘরে যা ছিল তা দিয়েই আমি এই তরকারিটা বানিয়ে নিলাম। এবার ভালোভাবে কষিয়ে নেব মশলাটা দিয়ে। আলুগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আলু মশলা দিয়ে ভালোভাবে লাল লাল করে কষিয়ে তরকারি বানালে তরকারির স্বাদটাই আলাদা হয়। এবার একটু ভেঙে গুঁড়ো করে দিচ্ছি। এভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব 8 থেকে 10 মিনিটের মতো। এভাবে আলু ভেঙে দিলে তরকারিটা একদম মাখো মাখো হয়।
দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বড়াগুলো। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদের কাছে একটু শেয়ার করে দিও। বন্ধুরা, এত বৃষ্টি দায় হয়ে যায়।
ঘর থেকে বেরোনোই
এবারে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো গরম মশলা, দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 স্পুন ঘি। এবারে গরম গরম সার্ভ করে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।